হাই গাইস, আমি আজকে অসম্ভব একটা আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের মধ্যে, অর্থাৎ পৃথিবীর ভিতর সবচাইতে দ্বিতীয় বৃহত্তমতম গির্জাঘর বা পৃথিবীর ভেতর, সেই গির্জাঘরের সামনে, অক্সফোর্ড গির্জাঘর, বরিশালের সবচাইতে, পৃথিবীর ভিতর সবচাইতে দ্বিতীয় বৃহত্তমতম গির্জাঘর এই বরিশালের অক্সফোর্ড গির্জাঘর। আমি দাঁড়িয়ে আছি সেই গির্জাঘরের সামনে। আজকে আপনাদের দেখাবো এই গির্জাঘরের বাউন্ডারি, গির্জাঘর কত সালে তৈরি, কে তৈরি করেছিল, যাবতীয় সব কিছু আপনাদের দেখাবো।
বরিশালের মেন বাস স্টপ নথুল্লাবাদ নেমে যে কোনো গাড়িতে আপনি যদি বলেন আমি অক্সফোর্ড মিশনে যাব, তাহলে আপনার এখানে নিয়ে আসবে। এই মিশনের মূল গেটের সামনে রয়েছে বড় করে একটা যীশুখ্রিস্টের ছবি আঁকানো। এই মিশনের আগের নাম ইপিফানি থাকলেও বর্তমানে এই মিশনের নাম অক্সফোর্ড মিশন। আমরা মূল গেট দিয়ে ঢুকে পড়লাম সেই মিশনের ভেতরে। কিছু দূর সামনে গিয়ে দেখতে পেলাম সেই গির্জাঘরটি। ভিডিওতে গির্জাঘরটি ছোট দেখা গেলেও আসলে এই গির্জাঘরটি একটা ছোট গির্জাঘর নয়। এই গির্জাঘরটি পৃথিবীর ভেতর দ্বিতীয়তম বৃহত্তম গির্জাঘর এটি। এই গির্জাঘরটি ভিডিওতে দেখতে ছোট হলেও এই গির্জাঘরটি প্রায় পাঁচতলা সমান উঁচু। এই গির্জাঘরটি তৈরি করা নির্মাণ কাজ শুরু হয় 1903 সালে এবং এর কাজ সম্পূর্ণ হয় 1907 সালে। বর্তমানে এই গির্জাঘরটির বয়স 100 বছরের বেশি। এই গির্জাঘরটি পাশ দিয়ে অল্প একটু গেলেই দেখতে পাবেন সুন্দর একটি পুকুর, আর এই পুকুরের উপরে আছে হোস্টেল, মিউজিয়াম, শিক্ষাগার, পাঠশালা, বিভিন্ন কিছু। গির্জাঘরটির সামনে রয়েছে বড় একটি খেলার মাঠ, কিন্তু এখানে একটি শর্ত আছে, এখানে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত কাউকে এই গির্জাঘরের ভেতর ঢুকতে দেওয়া হয় না। বিকাল 4টার পরে গেলেও আপনাকে অনুমতি ছাড়া এই গির্জাঘরের ভেতর প্রবেশ করতে দেওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ একটি বিশ্বের মধ্যে একটি নামকরা এবং ঐতিহ্যপূর্ণ গির্জাঘর।
আমি এখন ঢুকে পড়লাম গির্জাঘরের বারান্দায়। আমি কিন্তু এখনও গির্জাঘরের ভেতরে ঢুকুনি। এটি হলো গির্জাঘরের বারান্দার একটি অংশ। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে বারান্দাটি কত বড়। আমি এবার ঢুকে পড়লাম গির্জাঘরের মূল উপাসনা ঘরের ভেতরে, যেখানে গির্জা করা হয়। এর ভিতর ঢুকে আমি তো পুরোই অবাক, কারণ আমি ছোট থেকে অনেক গির্জাঘর দেখেছি, কিন্তু এর মতো এত বড় গির্জাঘর আমি কখনো দেখিনি। এই গির্জাঘরের ভেতর একসাথে কয়েক হাজার মানুষ উপাসনা করতে পারবে এমনভাবে তৈরি করা।
তা না, উপরেই।
বেদির সামনে আমিও একটু নত হলাম এবং আমার চাওয়া পাওয়ার বিষয়গুলো সেই প্রভু যীশু খ্রিস্টের কাছে বললাম। গির্জাঘরের প্রতিটি দরজার পাশে এমনভাবে আছে পবিত্র জল রাখা।
মানে এর ভেতর এত সুন্দর একটি জায়গা, যে কোনো ধর্মের মানুষ যদি এর ভিতরে একবার ঢোকে তাহলে তার মন শান্ত হয়ে যাবে। সে বাইরের কোনো জাগতিক যে চিন্তা ভাবনা আমার মনে হয় থাকবে না, যে এত সুন্দর ওর ভেতর বা এত পবিত্রতা করে এ করা, আপনার বাইরের চিন্তা পুরো মনের ভিতর থাকবে না ওর ভিতর ঢুকলে। তাহলে আমি বিষয়টা বলে বোঝাতে পারবো না।
গির্জাঘরের থেকে বেরিয়ে গির্জাঘরের মাঠ পার করে সামনের দিকে গেলে দেখতে পাবেন খ্রিস্টানদের একটি বড় কবরস্থান। এখানে ছোট বড় সকলকে কবর দেওয়া হয়। এখানে একটি বিষয় লক্ষ্য করলাম, প্রত্যেকটি কবরস্থানের নিচে যে কার সমাধি দেওয়া তার নাম সহকারে এখানে লেখা আছে। আজ এই পর্যন্ত, ভিডিওটা খুব বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন।